গাড়ি চালিয়ে যাচ্ছেন মেসি। তখনই মেসির কিছু পাগলা ভক্ত তাকে দেখতে পেয়ে মেসি মেসি বলে চিৎকার শুরু করে। ভক্তের আবদার মেটাতে মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে সেলফি তোলেন মেসি। মেসির সঙ্গে সেলফি, এ যেন বিশ্বাসই হচ্ছিল না এক ভক্তের। মেসির সঙ্গে সেলফি তুলতে গিয়ে থরথর করে কাঁপছিলেন তিনি। এমন ঘটনার ভিডিও রীতিমতো ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। মাঝরাস্তায় ভক্তের আবদার মিটিয়ে গাড়ি থামিয়ে সেলফি তুললেন মেসি। তেমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্ত্রী অ্যান্তোনেল্লা রোকুজ্জোকে নিয়ে নিজেই গাড়ি চালিয়ে যাচ্ছিলেন মেসি। তা দেখে আর্জেন্টাইন তারকার নাম ধরে ডাক দেন রাস্তার ধারে হাঁটতে থাকা কয়েকজন ভক্ত। পরবর্তীতে গাড়ি থামিয়ে তাদের সঙ্গে ছবি তোলার আবদার মেটান মেসি। তবে বিষয়টি তখনও এক নারী ভক্তের বিশ্বাস হচ্ছিল না। ভিডিওটিতে তাকে বলতে শোনা যায়, ধন্যবাদ লিও, আমি তোমাকে ভালোবাসি, আমি কাঁপছি। বোঝাই যাচ্ছে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ককে পেয়ে আনন্দে আতিশয্যে ভেসে যাচ্ছে সেই ভক্ত। তাই তো পছন্দের তারকাকে কাছে পেয়ে অনুভূতি জানাতে একটুও ভুল করেননি তিনি। এদিকে লিওনেল মেসির ক্যারিয়ারে দক্ষিণা দুয়ার খুলে গিয়েছে, তাই তো এখন বয়ে চলেছে সুবাতাস। আর সেই বাতাসে ভাসছে শুধুই আর্জেন্টাইন অধিনায়কের গুণগান। বিশ্বকাপ জয়ের স্বপ্ন পূরণ করার পর থেকেই অন্য মাত্রা পেয়েছেন তিনি। ৮টি ব্যালন ডিওর জেতা লিওনেল মেসির ক্যারিয়ারে রয়েছে অবিশ্বাস্য সব রেকর্ড। আর্জেন্টিনার এই সুপারস্টার দুইটি বিশ্বকাপে জিতেছেন গোল্ডেন বল, বিশ্বমঞ্চে সর্বাধিক ম্যাচ, সবচেয়ে বেশি মিনিট খেলার রেকর্ডও তার দখলে। সম্ভাব্য সব ট্রফি জেতা মেসি নিজের পায়ের জাদুতে সম্মোহিত করে রেখেছেন পুরো একটি প্রজন্মকে। অর্জনের হিসাবে তার কাছাকাছিও আসতে পারেনি তেমন কোনো ফুটবলার। ড্রিবলিং, পাসিংয়ের ক্ষেত্রে লিওনেল মেসিকে এগিয়ে রাখতেই হবে। মেসি যতটা সহজে বল নিয়ন্ত্রণ করতে পারে কিংবা প্রতিপক্ষের ডিফেন্ডারকে ড্রিবলিংয়ে বোকা বানিয়ে এগিয়ে যান, সেটা পেলের পক্ষেও সম্ভব নয়। ৬-৭ জন খেলোয়াড়কে কাটিয়ে গোল দিয়ে দেন মেসি। ইউরোপিয়ান ফুটবলে লিওনেল মেসির অতি মানবীয় মাইল ফলকগুলোর জবাবও নেই পেলের কাছে। নিজের সেরা সময়ে ব্রাজিলের বাইরে না থাকায় পেলে কখনোই পাননি ইউরোপিয়ান ফুটবলের আনন্দ। নিজের সেরা সময়ে ব্রাজিলের বাইরে না খেলায় পেলে কখনোই পাননি ইউরোপিয়ান ফুটবলের আনন্দ। তাই তো মেসির ক্যারিয়ারে চ্যাম্পিয়ন্স লিগের মতো মর্যাদাপূর্ণ ট্রফি থাকলেও পেলে নেই কোনো ট্রফি। তাই তো মেসির ক্যারিয়ারে চ্যাম্পিয়ন্স লিগের মতো মর্যাদাপূর্ণ ট্রফি থাকলেও পেলের নেই কোনো ইউরোপিয়ান কাপ। তাই মেসি সর্বকালের সেরা তারকা।